এই বাড়িটার খরচ কত জানতে চান? তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আপনারা ভিডিও দেখেন না, 10 সেকেন্ড ভিডিও দেখেই চলে যান, যার কারণে খরচের পরিমাণ সঠিকভাবে জানতে পারেন না। কিন্তু এটা ঠিক না, শেষ পর্যন্ত একটা ভিডিও না দেখলে কোনো কিছুই বুঝবেন না। আপনারা স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটি ময়মনসিংহ অঞ্চলে এই বাড়িটা। এই বাড়িটার ভিতরে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি বাথরুম। বাড়িটা টাইলস দিয়ে করা হয়েছে। এই বাড়িটা করতে খরচ হয়েছে মাত্র 80 থেকে 90 হাজার টাকা। হ্যাঁ, এটি কিভাবে সম্ভব বুঝি জানতে চান, আমি আপনাদেরকে মালামালের পরিমাণটা দিয়ে দেব এবং আপনারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ভিডিওর নিচে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সকল ভিডিও সবার আগে দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ।